আসসালামু আলাইকুম আলাই ঢাকা স্যানিটেরিয়ান প্লার ডিজাইন ঢাকা উত্তরা থেকে সব সময় আপনাদের বাড়ি সুন্দর করতে আপনাদের প্রথম আমাদের মালিকগুলো পৌঁছে দিয়ে থাকি সব সময় আপনাদের সব ধরনের ডিজাইন আমরাই পৌঁছে দিয়ে থাকি আপনাদের সেখানে তারই একটা ভিডিও এগুলো বেলকনি এবং জানালার পিলার এছাড়া তার কোর্সের বড় বড় বেশ কিছু পিলার আছে সম্পূর্ণ মালামাল আনলোড হচ্ছে এটা খুলনা বিভাগের মধ্যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মালামাল যেভাবে আপনারা সুন্দর করে বাড়ি করার চেষ্টা করে ঠিক আপনার সৌন্দর্য বাড়াতে এখান থেকেই চেষ্টা করি মালামালগুলা পৌঁছে দিতে সুন্দর হবে সকল ধরনের মালামাল সংগ্রহ করতে আপনারা ফোনের মাধ্যমে সংগ্রহ করতে পারেন বা আমরা রিকোয়েস্ট করি সময় আপনারা দেশে থাকেন বা বিদেশে থাকেন আপনাদের সাথে আমরা সবসময় ভিডিও কলে দেখানোর চেষ্টা করি এবং বলে থাকি যে সম্ভব হলে আপনার একটা প্রতিনিধি আমাদের ফ্যাক্টরিতে আসলে ভিজিট করবে কোয়ালিটি দেখবে এবং মালের বিভিন্ন ধরনের ডিজাইন আছে এগুলো দেখে সংগ্রহ